আমরা আশা করি ইনশাল্লাহ 2000 ফেব্রুয়ারিতে রমজানের আগেই নির্বাচন হবে। বর্তমান এই সরকার গঠিত হয়েছে, এই সরকারের কাছে মানুষ চায়, দেশের মানুষ চায়, দেশের জনগণ চায়, ব্যবসায়িকরা চায়, শ্রমজীবী চায়, সাংবাদিকরা চায় একটা সুষ্ঠু নির্বাচন। আমরা আশা করি ইনশাল্লাহ 2000 ফেব্রুয়ারিতে রমজানের আগেই নির্বাচন হবে। সেই নির্বাচনে জাতীয়তাবাদী সমমনা জোট সহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার নেতৃত্বে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। আল্লাহর রহমতে, আল্লাহ ছাড়া এই নির্বাচনে কেউ বাধা দিতে পারবে না। নির্বাচন অবশ্যই হবে। সংগ্রামী ভাইরা আমার, দুই একটা দল পিয়ার পদ্ধতি চায়, কিন্তু পিয়ার পদ্ধতি চায় আবার 6 থেকে 8 মাস আগে তারা প্রতিটা 300 আসনের মনোনয়ন দিয়েছে। এটা বাংলাদেশের জনগণের সাথে একটা তামাশা সৃষ্টি করছে। পিয়ার পদ্ধতিতে বাংলাদেশে নির্বাচন হবে না। পিয়ার পদ্ধতি এই নির্বাচন চা মানে এই জাতীয় নির্বাচনকে বাধা সৃষ্টি করা, বাংলাদেশের গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করা, বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করার চেষ্টা করছে। বাংলাদেশের মানুষ জানে আপনাদের অতীত ইতিহাস। বিএনপির সাথে ছিলেন, কিছু সিট পেয়েছিলেন, এককভাবে নির্বাচন করেছিলেন, 3টি সিট পেয়েছেন। আর এইবার যদি এককভাবে নির্বাচন করেন কয়টা সিট পাবে এটা মানুষ ভালো করে জানে। আবার আপনারা চান যে আপনারা ক্ষমতা যাবেন, দেশ রক্ষা করবেন। আপনাদের কাছে বাংলাদেশে নিরাপদ নয়, একমাত্র নিরাপদ হচ্ছে বিএনপির কাছে, তারেক জিয়ার কাছে, খালেদা জিয়ার কাছে। শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে, এই দেশের গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিল। মানুষ ওই দলের অতীত ইতিহাস জানে। নির্বাচন যদি না হয় তাহলে দেশের অবস্থা অত্যন্ত খারাপ হবে। বর্তমান অত্যন্ত অবস্থা খারাপ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, অর্থনৈতিক সংকট, বৈদেশিক মুদ্রা সংকট, সাথে সাথে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব সংকট সৃষ্টি হচ্ছে। অতএব এই সরকারকে বলবো, ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনি যত তাড়াতাড়ি পারেন নির্বাচন দেন, একটি গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দেন। আর যদি নির্বাচন দিতে আপনি ব্যর্থ হন, আপনার অবস্থা মঈনুদ্দিন ফখরুদ্দিন চাইতে আরও খারাপ অবস্থা হবে।